আপনারা দেখছেন Chetana dot TV.
Chandpur এর কচুয়া - গৌরিপুর সড়কে গাড়ি চাপায় ডাকাত নিহত। Chandpur এর কচুয়া - গৌরিপুর আঞ্চলিক সড়কে মালবাহী গাড়ি চাপায় মহসিন আটত্রিশ নামে ডাকাত দলের এক সদস্য নিহত হয়েছে। ছয় ফেব্রুয়ারি বৃহস্পতিবার দিবাগত রাত তিনটার সময় ওই সড়কের শিমুলতলী এলাকায় Dhaka থেকে মালবাহী কাভার্ড ভ্যান করে অটো গাড়ির পার্টস নিয়ে কচুয়া আসার সময় দশ বারো জনের একটি সংঘবদ্ধ ডাকাত দল সড়কে গাছ কেটে ফেলে রাস্তা অবরোধ করে। পিকআপ চালককে দেশীয় অস্ত্র দিয়ে কুপোতে গেলে গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের গুঁড়ির সাথে ধাক্কা লেগে উল্টিয়ে ডাকাত দলের সদস্য মহসিনের শরীরের উপর দিয়ে চলে যায় এবং ঘটনাস্থলে মহসিন মারা যায়। ঘটনার কিছু সময় পর টহল পুলিশ ঘটনাস্থলে আসে। পুলিশ ঘটনাস্থল থেকে গাছ কাটার করাত, গাছ ও কাভার্ড ভ্যান জব্দ করে এবং লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য Chandpur এর মর্গে প্রেরণ করে। নিহত ডাকাত কুমিল্লা জেলার তিতাস থানার রঘুনাথপুর গ্রামের বাচ্চু মিয়ার ছেলে। আহত পিকআপ চালক বরিশাল জেলার বাকেরগঞ্জ উপজেলার বালিগ্রামের মোতালেবের ছেলে লোকমান। তাকে কচুয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা প্রদান করা হয়। গাড়ি চালক লোকমান জানান, গাড়িটি তার বাঁচার একমাত্র সম্বল। গাড়ি ফেরত ও আর্থিক সহযোগিতার জন্য তিনি প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন।
তখন হেগোলোকও মারা গেছে, এটার দিকে বলতেছে যে বের করা যাবে না, চল চল তাড়াতাড়ি চল, এদিক থেকে উইটা তাড়াতাড়ি যাই বিল দিয়া। এ বইলা গাড়ির পাশ থেকে নামে চলে গেছে। জ্যামজট লেগে গেছে, এর ভিতরে পুলিশের টিমের গাড়ি আইছে, টিমের গাড়ি আসছে, টিমের গাড়ি দাঁড়াইছে, তাছাড়া কোনো গাড়ি দাঁড়ায় না। যে আমার এই ডাকাইতের হয়রানিতে আজকে আমার এই শেষ সম্বলটা আমি হারাইতে নিছি। আর আমার এই গাড়িটা অনেক বড় ধরনের ক্ষতি হয়েছে, আর কখনো দাঁড়াবে না। এই গাড়িটা না দাঁড়ান মানে আমি শেষ, কারণ আমার যা সম্বল ছিল এই গাড়িটা। আপনাদের কাছে অনুরোধ যে আমার গাড়িটা যেন দৃষ্টান্তমূলকভাবে আমি আমার হাতে পাই এবং আমার গাড়িটার জন্য যেন আমি কাজ করে খাইতে পারি, এটার জন্য আপনারা একটা কিছু আমার জন্য করবেন, এটা আপনাদের কাছে আমার জোর দাবি।
কচুয়া থানার ওসি আব্দুল হালিম জানান, ডাকাতির ঘটনায় কচুয়া থানায় মামলা দায়েরের প্রস্তুতি চলছে। Desk report, Chetana T V.